আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাইফুদ্দিন সালাম মিঠুর সংবর্ধনা সভায় ডাক্তার মাহফুজুর রহমান সর্বস্তরে মানবাধিকার প্রতিষ্ঠা প্রয়োজন। বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদস্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র সংগঠক, মানবাধিকার ও আইনের সুশাসন প্রতিষ্ঠার সংগ্রামে নিবেদিত প্রাণ শিক্ষাবিদ, ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধার সন্তান সাইফুদ্দিন সালাম মিঠুকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশের নির্বাহী পরিচালক প্রশাসন পদে নিযুক্ত করায় আইএইচআরসি উত্তর দক্ষিণ মহানগর ও চট্টগ্রাম বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠান গতকাল সকালে Chattogram press club engineer Abdul Khalek মিলনায়তনে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ ন্যাশনাল বোর্ডের প্রেসিডেন্ট এম এ হাশেম রাজুর সভাপতিত্বে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়।
মানবাধিকারের যে মূল্যবোধ, মানুষের যে মৌলিক স্বাধীনতা, যে দেশের মধ্যে সমাজের মধ্যে ঘরে ঘরে যে ভ্রাতৃত্ব সম্পন্ন যে একটা রিলেশন ছিল ইতিপূর্বে, আমরা ছোটবেলায় দেখে আসছি।
কিন্তু কথা হলো, আপনি নিজেকে প্রশ্ন করেন, আমার বাড়ির সামনে একটা গাছ কাটতেছে কেউ, জিজ্ঞাসা করে না এটা কি কিরকম কথা, আমার বাড়ির সামনে যে রাস্তা নিয়ে।
যারা বলতে পারবে, বিশেষ করে অ্যাডভোকেট নাজমুদ্দিন সাহেব যে কথাগুলো বলেছেন, আমি তার সাথে সম্পূর্ণ একমত পোষণ করছি। আমরা আসলে মানবাধিকার মানবাধিকার
মানবাধিকার নিয়ে তারাই কথা বলবে যারা পরিচ্ছন্ন মানুষ হবে, পরিচ্ছন্ন চিন্তার অধিকারী হবে, তারপর সাহসী হবে এবং মানুষের পাশে থাকবে।
প্রথম গুণটা হচ্ছে সৃজনশীল মেধা। সৃজনশীল মেধা যদি না থাকে, শতজনের মাঝে লক্ষ জনের মাঝে একজন হিসাবে কি দণ্ডায়মান হতে পারে না।
আমাদের দৈনন্দিন কাজ, আপনারা জানেন, যখন মানুষ মানবাধিকার লঙ্ঘিত হয়, বেআইনিভাবে গ্রেপ্তার হয়, তার উপর জুলুম হয়, নির্যাতন হয়।
মানবাধিকার তেরোটি, বিশেষ করে একত্রিশটি বিষয়বস্তুর মধ্যে একটি বিষয় আছে যে অসংশোধনযোগ্য। আমরা মনে করলাম সমগ্র বিশ্বের মানুষের অধিকার প্রতিষ্ঠা, এই কথাটা
কথাটি আমি বলতে চেয়েছিলাম, যেহেতু উনি বলে ফেলেছেন, অনেক ভালো লেগেছিল। আসলে আসলে আমরা মানবাধিকারের কথা বলি, কিন্তু মানবাধিকার নিয়ে আমরা কতটুকু কাজ করি?
আমি শুধু মানবাধিকারকে ভালোবেসে, আমার হাজবেন্ড কিন্তু হাসপাতালে, আমি ওখান থেকে শুধু একটু অংশগ্রহণ করার জন্য আমি চলে আসছি, কারণ
ইনশাআল্লাহ আপনারা আলোকিত হবে, সমাজ আলোকিত হবে, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আলোকিত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে আমরা যেভাবে সামাজিকভাবে অবক্ষয়ের মধ্যে পড়ে যাচ্ছি, কিন্তু অনেক মানবাধিকার সংগঠন আছে নামে, একটা নামে দেখি ফেসবুকে আমি।
মানবাধিকার সংগঠন বলতে ওয়ার্ল্ডে সবাই জানে, যেখানে মানবাধিকার লঙ্ঘন হয় সেখানে মানবাধিকার কর্মীরা গিয়ে হাজির হয়। মানবাধিকার কর্মীদের কোনো অপরাধ নাই, তারা যে কোনো কাজে যে কোনোভাবে সংশ্লিষ্ট হতে পারে।
মানুষের মানুষের জীবন মৃত্যুর বাহিরেও বাহিরে ও এক অবিচ্ছেদ্য অংশ। এর বাইরেও কতিপয় মৌলিক অধিকার হচ্ছে মানবাধিকার। আজ বিশ্ব মানবাধিকার জাগ্রত হয়েছে, সারা পৃথিবীতে মানবাধিকার সক্রিয় ভূমিকা পালন করছে।
আবৃত্তি শিল্পী দিলরুবা খানম ও কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য জসিম উদ্দিন চৌধুরীর যৌথ সঞ্চালনায় এতে উদ্বোধক ছিলেন একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও মুক্তিযুদ্ধ গবেষণা কেন্দ্র ট্রাস্টের চেয়ারম্যান পরিবেশবাদী ডাক্তার মাহফুজুর রহমান। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের মহাসচিব ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞানী পরিবেশ ফোরাম সিইউবিইএফ সভাপতি professor doctor M A Gafur. বিশেষ অতিথি ছিলেন কর্ণফুলী নদী গবেষক ও বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন বাপসা সিনিয়র ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানিস্ট এনভায়রনমেন্ট ফোরাম সিইউবিইএফ এর সদস্য প্রফেসর সুচারু বিকাশ বড়ুয়া, মোহাম্মদ আজিজুল হক, প্রফেসর হামিদুল হোসেন সিদ্দিকী, পার্শ্ব কুমার সুশীল, সাধন কুমার দত্ত, জাহানুর খান, মোহাম্মদ আমিনুল ইসলাম, বদরুল খায়ের চৌধুরী, মোহাম্মদ ফজলুর রহমান, আইএইচআরসির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মঈনুদ্দিন, কেন্দ্রীয় আইএইচআরসির সম্পাদক মণ্ডলীর প্রভাবশালী সদস্য জননেতা জনাব সাজ্জাদ হোসেন ভুইয়া, চট্টগ্রাম বিভাগীয় আহ্বায়ক তাহেরা আক্তার শারমিন, সদস্য সচিব এস এম কামরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদুল করিম, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার আবু তৈয়ব, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, চট্টগ্রাম মহানগর সমন্বয়ক নুরুল আবসার আব তৌহিদ, বিভাগীয় সদস্য আমিনুল ইসলাম তৌহিদ।